আমি এখানে কিছু বোম্বাই মরিচ নিয়ে নিয়েছি। আজকে আমি বোম্বাই মরিচের আচার বানাবো, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অবশ্যই সাথে থাকবেন। তো প্রতিবারই আমি বোম্বাই মরিচের আচার বানাই, আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় না। তবে বোম্বাই মরিচটা আমি একটু আস্ত রেখেই বানাই। আজকে একদম কুচি কুচি করে কেটে তারপরে আচারটা বানাবো। তো মরিচটা এভাবে একদম কুচি কুচি করে নিয়েছি। তো বোম্বাই মরিচের আচারটা বানানোর জন্য প্রথমেই আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। একদম খাঁটি সরিষার তেল নিতে হবে, একটু বেশি করেই দিব, কারণ এই আচারের তেলটা দিয়ে আপনারা যে কোনো ভর্তাও তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিলাম কয়েকটা শুকনো মরিচ, কয়েকটা রসুন দিয়ে নেব। এরপর ভালোভাবে নেড়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা। তো দিয়ে আদা রসুনটাকে ভালো করে কষিয়ে নেব তেলের সাথে। এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম। যেহেতু মরিচের আচার, মরিচ দেওয়ার প্রয়োজন নেই। আমি আস্ত শুকনো মরিচ দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য, আর গুঁড়া মরিচটা দিচ্ছি সুন্দর একটা কালার আসার জন্য। একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেব চিনি। এখানে আমি আখের গুড়ের চিনি নিয়েছি, একদম আসল চিনি যেটা। এখানে এটাকে নেড়ে চেড়ে নিব। আর এই পর্যায়ে পুরো মরিচটা দিব না, অল্প কিছু মরিচ দিব যাতে এই মরিচটা গলে তেলটাও একদম অনেক ঝাঝালো হয়ে যায়। বাকিটা আমি পরে দিই। আর এখন দিয়ে দিচ্ছি তেঁতুলের মার। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে কিছু সিরকা দিয়ে দিলাম। সিরকাটা দিলে আচারটা অনেক দিন ভালো থাকবে। আপনারা এই বছরের আচার সামনের বছরও খেতে পারবেন। রোদে দেওয়ারও প্রয়োজন হবে না, যদি একটু বেশি করে দেন।
আর সিরকা ছাড়া আচারটা কিন্তু বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। এটা আপনারা নর্মাল তাপমাত্রায় রেখেই কয়েক মাস খেতে পারবেন। তো আমার তেঁতুলের মারের যে পানিটা ছিল সেটাও শুকিয়ে এসছে, সিরকাটাও শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি নাগামরিচটা দিয়ে দিব। আর হচ্ছে কিছু কাঁচামরিচও ছোট ছোট করে কেটে দিয়ে নিয়েছি, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য। এ পর্যায়ে এসে একটু ঘন ঘন নেড়ে নিতে হবে যাতে পাতিলের তলাতে লেগে না যায়। মরিচের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে আসবে তখন বুঝবেন যে আচারটা হয়ে গেছে। আর এই আচারটা কিন্তু সাথে সাথে খাওয়ার চেয়ে অনেক দিন রেখে খেতে খুবই ভালো লাগে। রসুনগুলোর মধ্যেও একটা ঝাঁঝ ঢোকে, মানে ঝালটা ঢোকে, টকটা ঢোকে, রসুনগুলো খেতে খুবই ভালো লাগে। এই জন্য আমি একটু রসুন রেখেই দিয়ে নিয়েছি। আর যে কোনো আচারেই কিন্তু একটু রসুনটা বেশি করে দিতে হয়, তাহলে আচারের টেস্টটা ভালো আসে। তো আচারটা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সুন্দর হচ্ছে, আর মরিচের কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে আসছে। এ পর্যায়ে আমি এর মধ্যে কালা জিরার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ পরিমাণ। আর হচ্ছে পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেবো। আপনারা চাইলে আস্ত পাঁচফোড়নটা আগে তেলের মধ্যে টেলে তারপরে দিতে পারেন। তো আমি খুব একটা গুঁড়ো করিনি, একটু আস্তে আস্তে রেখেই গুঁড়োটা করেছি। এখন নেড়ে চেড়ে এটাকে তুলে ফেলবো। লবণটা একটু চেখে দেখেছি, একদম ঠিক মতোই আছে। এটার এই আচারটা আপনারা গরম গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, তারপরে যে কোনো ভর্তাও তৈরি করে নিতে পারেন এই তেলটা দিয়ে। খুবই সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভীষণ ভালো লাগে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজে একটা লাইক দিয়ে ফেলবেন, ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন। সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।